নমস্কার বন্ধুরা, কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে সকাল সকাল চলে এলাম মায়াপুরে বন্ধুর সাথে। আজকের ওয়েদারটা খুব সুন্দর। আর এই যে আমাদের পিছনে রয়েছে পৃথিবীর সবথেকে বড় isckon, বড় টেম্পল Mayapur isckon. দেখো কত সুন্দর লাগছে। মানে বাইরের দিক থেকে প্রায় কাজ সম্পূর্ণ হয়ে গেছে, ভিতরে এখনও প্রচুর কাজ বাকি আছে। সঠিক কেউই জানে না যে কবে এটা পুরোপুরিভাবে মানে মানুষের জন্যে খুলে দেওয়া হবে। তো তারই অপেক্ষায় সবাই রয়েছে। আর এই যে ইন্দ্রজিৎ পাশেই দাঁড়িয়েছিল। অ্যাকচুয়ালি রোদও রয়েছে। আর আমরা এখন এই যে মায়াপুরে যে দোল উৎসব হবে তার জন্য এখানে অলরেডি দোকান বসে গেছে। কত ধরনের দোকান রয়েছে, জামা কাপড়, তারপরে ঠাকুরের থালা বাসন, বাঁশি। এই যে দেখো কত সুন্দর সুন্দর জিনিস এখানে বিক্রি হচ্ছে। তো এখানে মানুষ দোলের উৎসব অলরেডি এখন থেকেই পালন করছে। আর এই যে দেখো কত সুন্দর সুন্দর এখানে ঠাকুরের সিংহাসন রয়েছে, এগুলো খুবই দামি। আর এই যে আমরা বসে রয়েছি, আমাদের খাবার অর্ডার দেওয়া হয়ে গেছে, ভেজ বিরিয়ানি, মাত্র পঞ্চাশ টাকা থালা। দেখা যাক কীরকম আসে। তো এই যে চলে এসছে দেখো, উপরে একটা পনিরের টুকরো রয়েছে। কোয়ান্টিটি একেবারে খারাপ নয়, অনেকটাই দিয়েছে পঞ্চাশ টাকায়, আর কত কি দেবে। তো পঞ্চাশ টাকায় বিরিয়ানি খাবো মায়াপুরে এসে, এটা এক্সপেক্ট করিনি। তো এই যে ইন্দ্রজিৎও খাচ্ছে, হাসছে আর কি ওর ভিডিও করতে গেলে। আর এই যে আমিও খাচ্ছি, খুব সুন্দর ছিল বিরিয়ানিটা। সাথে পনিরের পনির একটা টুকরো দিয়েছিল, তো ওটা দিয়ে অল্প অল্প করে মাখিয়ে খাচ্ছিলাম, তো দারুণ লাগছিল। অল্প একটু স্যালাডও দিয়েছিল, তো এক কথায় সুন্দর ছিল বিরিয়ানিটা। তো আমরা যেখানে খাচ্ছিলাম তার পাশে একটা সুন্দর ফুলের বাগান ছিল আর কি। তো ভাবলাম একটা ভিডিও করি, মানে দেখতে খুবই সুন্দর লাগছে ফুলগুলো, তো এর জন্যই একটা ভিডিও করেছিলাম। এই যে দেখো ফুলের উপরে আবার মৌমাছি বসছে আর কি, তো সেটাও খুব সুন্দর লাগছিল। তো আমরা এখন যাচ্ছি সেই গোশালার দিকে, <clears throat> যেটা দেখার জন্য সবাই মায়াপুর আসলে সবাই যায় আর কি। তো আমরা সেদিকেই যাচ্ছি। আর এই যে পাশে যে এই ঘরগুলো দেখছো, এগুলো খুব সুন্দর restaurant, A C restaurant. Actually এগুলো থাকারই ঘর, মানে সাথে রেস্টুরেন্ট রয়েছে। তো তোমরা চাইলে এখানে থাকতে পারো, কিন্তু এখানে I think মানে যেটা তোমাদের ভাড়া লাগবে সেটা একটু বেশিই লাগবে আর কি, হয়তো এর জন্য ওটা এত সুন্দর আর কি। তো আমরা এই যে যাচ্ছি, তো ফাইনালি আমরা সেই গোশালার সামনে চলে এসেছি। এই যে গেটটি দেখছো, এটাই হচ্ছে গোশালার মানে প্রধান গেট। আর সামনে গরুর মূর্তি দিয়ে কত সুন্দর করে বানানো রয়েছে গেটটা, দেখো একবার। তো ভিতরে গিয়ে তোমাদেরকে দেখাবো, এখানে প্রচুর গরু মানে প্রচুর গরু আছে, যাদের এক একটা নাম আছে, সেই নামে ডাকলে তারা সাড়াও দেয় নাকি। আর এই যে সামনের যে দোকানটা রয়েছে, এখানে ওই দুধেরই তৈরি খাঁটি ঘি পাওয়া যায়, তোমরা চাইলে এখানে এসে কিনতে পারো। আর এই যে গরুগুলো দেখো কত সুন্দর, মানে কত শান্তশিষ্ট, মানে এরা যাই দেয় মানে সেটাই খুব সুন্দরভাবে খায় আর কি। তো এখানে কিছু কিনতেও পাওয়া যায় এদেরকে খাওয়ানোর জন্যে, আপনারা মানে তোমরা চাইলে আর কি এখান থেকে কিনে ওদেরকে খাওয়াতেও পারো।
এই যে এখানে ডোনেট বক্স আছে, যারা চাইলে ডোনেটও করতে পারে। আর এই যে দেখো কত বড় একটা ষাঁড় এখানে রয়েছে, তার শিং দুটো দেখো কত বড়। অ্যাকচুয়ালি ক্যামেরায় অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু সামনাসামনি দেখলে মনে হবে খুবই বড়। আর এই যে এখানে দেখো সব গরু লাইন দিয়ে খাচ্ছে, এদের সবার একটা করে নাম আছে। এই নামে যদি তোমরা ডাকো তো এরা নাকি সাড়া দেয়। এটা একটা খুবই সুন্দর জিনিস। তো গরুর এখন খাচ্ছে গরুরা। আর এই যে এখানে রয়েছে একটা বৃদ্ধ গরু, গরুটার I think বয়স হয়ে গেছে, কিন্তু খুব শান্ত আর কি। আর মেন স্পেশাল হচ্ছে শিং দুটো খুবই বড়, খুবই চওড়া। এই যে সবাই গরুটাকে আদর করছে, মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। আর এখানে একটা খুব সুন্দর কিউট গরু, এই দেখো মুখটা কত সুন্দর, এই গরুটারও শিং রয়েছে। এই যে এখানেও একটা ষাঁড় রয়েছে, অ্যাকচুয়ালি মানে গরু নয়, এরা ষাঁড় আর কি। তো এই যে এখানে একটা ষাঁড়, ওখানে একটা। দেখো এই ষাঁড়টার মুখটা কত সুন্দর ছোট্ট, কিন্তু শিংগুলো খুবই বড় বড়। তো আমরা এই যে লস্যি নিয়ে নিয়েছিলাম, অ্যাকচুয়ালি খেয়ে নিয়েছি অর্ধেক, তারপরে ভিডিও করছি। তো খুব সুন্দর এখানকার লস্যি, পঁয়ত্রিশ টাকা করে গ্লাস নিয়েছে, কিন্তু খুবই সুন্দর আর কি, খাঁটি মানে দুধের তৈরি লস্যি, তো সেই কারণে খুবই সুন্দর। আর এই যে Mayapur isckon, পুরো সামনের ভিউ এখান থেকে মানে একদম দেখতে পেয়েছিলাম, তো এই কারণে ভিডিওটা করেছিলাম এখান থেকে। অ্যাকচুয়ালি ভিতরে এখন যেতে দেয় না, যেহেতু কাজ চলছে, তো এই কারণে রিস্ক হতে পারে, তো সবই বন্ধ রয়েছে, বাইরের থেকে মানে দেখা যায় আর কি। তো দেখো কত বিশাল বড় একটা মন্দির এটা। আর এই যে আমরা এখন যাচ্ছি সেই পদ্ম টেম্পল, লোটাস টেম্পল যেটাকে বলা হয়, সেই টেম্পলের দিকে। তো এটিও খুব সুন্দর, এটা চালু রয়েছে, এখানে চাইলে তোমরা টিকিট কেটে ঢুকতে পারো। তো আমরা ঢুকিনি, বাইরের থেকেই দেখেছি, যেহেতু আমাদের হাতে টাইম কম ছিল, আমরা এখান থেকে তাড়াতাড়ি বেরিয়ে যাব বলে এর জন্য আমরা জাস্ট সব কিছু বাইরের থেকেই দেখেছি। তো দেখো কত সুন্দর লাগছে দেখতে, এটাও খুব সুন্দর, অসাধারণ। আর মানে সাথেই বড় টেম্পল রয়েছে আর কি, মানে পাশাপাশি দুটো আর কি। অ্যাকচুয়ালি যে টেম্পলটা বড় সেটা সামনের থেকে দেখলে আমরা বুঝতে পারবো কত বড়। এই যে দেখো আমি পিছন থেকে এটা তুলেছিলাম, কতটা বিশাল মানে দেখাচ্ছে আর কি। এটা অ্যাকচুয়ালি আমরা সামনের থেকে গেলেই মানে বুঝতে পারবো জিনিসটা কত বড়। সত্যিই পৃথিবীর সবথেকে বড় টেম্পল Mayapur isckon. তো এই যে বন্ধু দাঁড়িয়ে রয়েছে, ও বলছে টাইম হয়ে গেছে, চল এখন যাওয়া যাক, রওনা দেওয়া যাক। তো একবার তোমাদেরকে দেখাই, দেখো কত বড় বিশাল আর কত সুন্দর লাগছে দেখতে। তো আমরা এখন মানে রওনা দিচ্ছি বাড়ির দিকে, এখান থেকে বেরিয়ে যাব। সামনেই এক্সিট গেট, মানে এক্সিট পয়েন্ট রয়েছে, তো সেখান থেকে বেরিয়ে যাব আর কি। তো যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমাকে জানিও তোমাদের কেমন লেগেছে। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে।